ভারতীয় নাট্য নির্মাতা ব্রাত্য বসুর বিখ্যাত নাটক ‘উইঙ্কল টুইঙ্কল’ নিয়ে সিনেমা তৈরি করছেন পরিচালক srijit mukherji. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এ সিনেমাটির প্রথম পোস্টার নেটিজেনদের মাঝে শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা যায় লেনিনের ভাঙা মূর্তির সামনে বসে আছে দুই ব্যক্তি, নিচে লেখা ‘উইঙ্কল টুইঙ্কল’, আর তার পাশে রয়েছে কাস্তে হাতুড়ি। তা থেকে যেন রক্তের মতো লাল রং চুঁয়ে পড়ছে। পলিটিক্যাল ফ্যান্টাসি ড্রামা ঘরানার ‘উইঙ্কল টুইঙ্কল’ নাটকে দেবেশ চ্যাটার্জির নির্দেশনায় মুখ্য চরিত্রে সব্যসাচী হিসেবে দেখা গেছে দেবশঙ্কর হালদারের মতো অভিনেতাকে। জানা গেছে, সিনেমায় এ চরিত্রে দেখা যাবে অভিনেতা ঋত্বিক চক্রবর্তীকেও। সব্যসাচীর ছেলে ইন্দ্রর চরিত্র মঞ্চে ফুটিয়ে তুলেছেন রজতাভ দত্ত। সেই চরিত্রে সিনেমায় দেখা যেতে পারে পরমব্রত চ্যাটার্জিকে। ‘উইঙ্কল টুইঙ্কল’ সিনেমাটিতে ইন্দ্র অর্থাৎ পরমব্রতর বোনের ভূমিকায় দেখা যেতে পারে অঙ্গনা রায়কে। শোনা যাচ্ছে মায়ের চরিত্রে থাকতে পারেন অনুসূয়া মজুমদার। চলতি বছরে অতি উত্তম, পদাতিক, টেক্কার মতো সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন পরিচালক srijit mukherji. এদিকে নতুন বছরের জন্য থাকছে উইঙ্কল টুইঙ্কল, সত্যি বলে সত্যি কিছু নেই এবং লহ গৌরাঙ্গের নামরের মতো তিন তিনটি সিনেমা। থিয়েটারের জন্য লেখা উইঙ্কল টুইঙ্কল, তাই এ গল্পের সিনেম্যাটিক ভার্সন নিয়ে একটু সন্দিহান নাট্য নির্মাতা ব্রাত্য বসু। তবে পরিচালক সৃজিতের উপর পূর্ণ আস্থা রয়েছে তার। ছবিটির গল্পে সময়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।